টেলিপ্যাথি সম্ভার পর্ব ১। আশেপাশের বিশ্ব গতিতে বদলে গেলেও নীতিতে ঠিক। সাধারণ অভাববোধ সকলের মাঝেই আছে। অভাবের পূরণ করতে গিয়েই বিশ্বের গতির সৃষ্টি। অভাব বদলাচ্ছে, গতিও বদলাচ্ছে। তবে আমরা কি বদলাচ্ছি? জীবনধারা তো সবই এক, এর শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই এক। ইংরেজিতে যদি বলি ব্লেসিং ইন ডিসগাইজ, বাংলায় বলবো লুকোনো রহমত, আর প্রকৃতির ভাষায় যাকে বলে কোইন্সিডেন্স। তবে বিজ্ঞানের ভাষায়, হ্যাঁ বিজ্ঞানের ভাষায় একে বলে টেলিপ্যাথি। আমার সম্ভবত টেলিপ্যাথি বানানটা ভুল হয়েছে। এর বানান হবে প এ জফলা আকার রসিকার, টেলিপ্যাথি। টেলিপ্যাথি এর জোর আমার মনে হয় আমার সব থেকে বেশি আছে। চলুন কিছু বলি এ নিয়ে। সেদিন এক কোম্পানি এর কর্মকর্তার কথা ভাবছিলাম। ইউটিউবে তাকে দেখেছি, সরাসরি তেমন কোনো সাক্ষাৎ নেই। ভাবছিলাম দেখা হলে বেশ হবে। দুদিন পর সেই কোম্পানিতে আমার করে রাখা অনেক আগের এক চাকরির অ্যাপ্লাই ডাকা পড়ল ইন্টারভিউয়ের জন্য। আমি নর্মালি যাই, গিয়েই দেখি সেই ব্যক্তি সেখানে উপস্থিত যাকে সার্বিক দায়িত্বে ছিল সেদিন। এবং এটাও কিন্তু একটা টেলিপ্যাথি, কারণ সেদিন সেখানে তার থাকার কথাই ছিল না। যাই হোক, আবার সেবার মিরপুর যাই। আমার এক পরিচিত ব্যক্তি, যার সাথে মিরপুর এলাকার কোনো কানেকশন নেই। আমার এবং তার দুজনের বাসা থেকেও মিরপুর খানিকটা বেশ দূরেই বলা চলে। সে যাই হোক, মিরপুর যাওয়া হয় দুপুরের দিকে। তখন মনে পড়লো তার কথা। আমি বারবার ভাবছি তাকে ফোন করি, তবে আবার ভাবছি কেন ফোন করব, থাক দরকার নেই, কে না কে ধরে, বাদ দিলাম। তবে যতক্ষণ মিরপুর ছিলাম তার কথাই মাথায় ঘুরছে। মিরপুর থেকে বাসা আসা অবধি তার কথাই মাথায় ঘুরছে। ভাবছি এই বুঝি সে আমার বাসে উঠবে, বলবে মিরপুর গিয়েছিলাম, তখন বাসায় যাব একসাথে একই বাসে, আর সে বলবে তুমি এখানে কি করো। যাই হোক, বাসায় এলাম রাত ৮টায়। ৯টা ২২-এ জানতে পারি আমার সেই পরিচিত ব্যক্তি আজ মিরপুর গিয়েছিল। সে বলল, মাত্র বাসায় এলাম, মিরপুর গিয়েছিলাম দুপুর ১টায়, বাসায় এলাম ৯টায়, খেলা দেখতে গিয়েছিলাম। <laughs> এই যে মনে মনে এক সংযুক্ততা বা কানেকশন, এটাও কিন্তু টেলিপ্যাথি। তবে তাকে আর সেগুলো বলিনি, কি দরকার অযথা। চলছে, চলবে।